আহ এই মেয়ে শোন, তোর কি কই, তুই সাবধানে থাকিস বুঝছস, বাচ্চাটা যত্ন নিস। আর ওই পাড়া আসলে ওগুলো গুতোগুতি করস না,
এই হৃদয় শোন, তোর সঙ্গে কথা আছে।
পেটে লাগলে আবার বাচ্চার সমস্যা হইব। আরে বাকি তুমি এই জায়গায় কি মনে কইরা? আচ্ছা খারাপ হইতেছি, তুই থাক, তো ভাবিস। আরে বড় আকাম করার জায়গা পাস না, তুই থাক। আরে বাকি তুই এই জায়গায় কি কি বলবি বল, হঠাৎ এই সময়?
তুই জীবনে কখনো প্লেন দেখছিস?
কি রে পাগল হয়েছিস নাকি? কি করছে রে? পেলে তো সিনেমায় দেখছি, বাস্তব জীবনে তো দেখি নাই। হ্যাঁ কি পাগল হয়েছস?
দেখবি কিভাবে? তুই তো গ্রামে থাকিস, খ্যাত। সিনেমা ছাড়া বাস্তবে কখনো দেখবি? আর আমাকে দেখ, দুই দিন পর আমি প্লেনে উড়ে বেড়াবো।
এ কি রে স্বপ্নটা দোষ হয় নাকি তোর? স্বপ্নে দেখছিস নিশ্চয়ই না? প্লেনে চড়স, ঘোরাঘুরি করস। শোন, সব কথা বাদ দে, মেলা কাজ আছে আমার, ঠিক আছে? আমি যাই, পরে কথা হইব, ঠিক আছে?
তুই দেখছিস আমার হাতে এটা কি?
কি হাতে মেহেদি কেন? কালকে ঈদ নাকি?
ঈদ হবে কেন, আমার বিয়ে।
কি কস, তোর বিয়া?
আর এই নে বিয়ের কার্ড। তুই তো আমার সবচেয়ে কাছের বন্ধু, তাই তোকে আগে দাওয়াত করলাম।
তোর বিয়ে হয় কেমনে অন্য জায়গায়? হ্যাঁ তোর বিয়ে মানে তোর তোর নামে তো লেখা। তুই আমার সাথে ফাইজলামি করতেছিস তাই না?
আসলে আমি করবো কেন বল? আর তুই কিন্তু অবশ্যই দাওয়াতে আসবি। থাক, আমি চলে গেলাম।
বাকি শোন,
বল।
তুই কি সত্যি বিয়েটা করতেছিস?
তো সত্যি না, বিয়ে কখনো মিথ্যা করে?
তাহলে তুই যে আমার লগে একদিন ঘোরাফেরা করছস, একসাথে খেলছি, নাচছি, ঘুরছি, এ পাখি আমি তোর ভালোবাসি, তুই কি জানোস না তোর কতটা পছন্দ করি আমি?
ভালোবাসিস মানে? তুই আর আমি তো শুধু বন্ধু হই, এর বেশি আমি কখনোই কিছু ভাবি নাই। তুই আমার মাথাটা গরম করিস না, তুই থাক, আমি চলে গেলাম।
পাখি আমারে বিদেশি জামাই পাইয়া ভুলে গেল, আমি ওরে সালা থাকবো কেমনে? আমার তো কলজা পাইটা যাইতেছে। তুই কি জানোস না আমি তোর কতটা ভালোবাসি? কেন করলি এইটা?
আমারে একা করে নতুন মানুষ নিয়া তুমি থাকতে সুখেতে, ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পর। কোথায় আছি কেমন আছি রাখলানা খবর। ভালোবেসে দিলাম ঠাই এই মনের ঘরে, সুযোগ বুঝে দিলা গো তুমি এই আমারে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। বলেছিলে তুমি আমায় হাজারো কথা, ঠিকই তুমি চলে গেলে আমায় করে একা। ভালো থাকিস বন্ধুকে তুই আমাকে ছেড়ে, আমি না হয় কষ্টে বাঁচি একা জীবনে। মেহেদি রাঙা হাত তোমাকে সাজানো বাড়ি, বর আসবে তোমায় নিতে ফুল সাজানো গাড়ি। আর কিছুক্ষণ পর তুমি যাবে আমায় ছাড়িয়া, শেষ দেখা দিলা না তুমি একটু লাগিয়া। আমি না হয় খারাপ ছিলাম তুমি ভালো মেয়ে, কেন তুমি বললা চলো না আমাকে নিয়ে? পরিস্থিতির শিকার তুমি সবই আমি বুঝি, সব বুঝিয়া পাগল হইয়া তোমায় আমি খুঁজি। সুখে থাকো স্বামীর ঘরে করি প্রার্থনা, তারপর ওই অবসরটা কিছু বুঝে না। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। লাল বেনারসি শাড়ি পরে যাবে আমায় ছাড়ি, আর কোনোদিনই দেখবো না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, ভালো করেই জানি ভুলে যাবে আমাকে। তোমার নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো বাদ দিয়া লিখি দুঃখেরই গল্প। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।